পড়ার জন্য প্রথম যে শর্ত, নামাজের প্রথম শর্ত হচ্ছে তহারাত, পবিত্রতা। আপনি যদি পবিত্র না হন, তাহলে আপনার নামাজ হবে না। নামাজ পড়তে গেলে আমাদেরকে পবিত্র হতে হয়। এই জন্য আল্লাহ পাক কোরআনুল কেরিমে অজু শিখাইয়া দিয়েছেন আমাদেরকে। কি শিখাইয়া দিয়েছেন? অজু। অজুর ফরজ কয়টা বলেন না, কয়টা? চারটা। আমরা মক্তবে পড়েছি। এই অজুর ফরজ চারটা এসেছে কোথার থেকে? কোরআন শরীফ থেকে এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কেরিমে আমাদেরকে অজু শিক্ষা দিচ্ছেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা কুমতুম ইলাস সালাতি ফাগসিলু wujuhakum ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কা'বাইন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, ইজা কুমতুম ইলাস সালাত, ইজা আরাদতুম ইলাস সালাত, তোমরা যখন নামাজ পড়তে ইচ্ছা করো, ফাগসিলু উজুহাকুম, তোমরা তোমাদের মুখমণ্ডল ধৌত করো। মাথার চুলের গোড়ার থেকে নিয়ে থুতনি পর্যন্ত, এক কানের থেকে লতি থেকে আরেক কানের লতি পর্যন্ত, এই অংশকে বলা হয় মুখমণ্ডল। ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক, আর তোমরা হাত ধোও কনুই পর্যন্ত। ওয়ামসাহু বিরুউসিকুম, আর তোমরা তোমাদের মাথা মাসে করো। ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন, আর তোমরা তোমাদের পায়ের টাকনু পর্যন্ত, গোড়ালি পর্যন্ত তোমরা পা দুটোকে ধৌত করো। এই চারটা হচ্ছে অজুর ফরজ। আর বাকিগুলা সুন্নত। নাকে পানি দেওয়া, কুলি করা, এগুলা কি? সুন্নত। কিন্তু ফরজ কয়টা? চারটা। যে চারটা কোরআন শরীফের এই আয়াতে বলা হয়েছে। এই যে আপনাকে বলা হলো, এই কোরআন শরীফে যে এই চারটা জায়গা ধৌত করার কথা বলা হলো, এর ভেতরে অনেক বৈজ্ঞানিক ব্যাখ্যা বিশ্লেষণ আছে। আপনারা জানেন, এই কোভিড-19-এর সময় আমরা ঘর থেকে বের হলে, কোথাও ঘরে আসলে আমাদেরকে প্রথমেই হ্যান্ড স্যানিটাইজ করো, সাবান দিয়ে ভালো করে হাত ধো, এগুলা কত আমাদেরকে প্রশিক্ষণ দিছে, টিভিতে দেখাইছে, ঠিক না? আর উন্নত রাষ্ট্র যেগুলো আছে, তারা তো এগুলা এমনিতেই প্র্যাকটিস করে। তারা যদিও অজু করে না, কিন্তু তারা ঘর থেকে বাইরে আসলে আপনার কি করে? হাত ধুয়ে নেয়, ভালো করে হাত সাবান দিয়ে ধুয়ে নাও। এটা হচ্ছে উন্নত বিশ্বের মানুষদের প্র্যাকটিস, দৈনন্দিন প্র্যাকটিস। আর আমাদেরকে আমাদের রসুল শিক্ষা দিয়েছেন, নবীজি বলেছেন, তুমি যখনই তোমার অজু নাই হয়ে যায়, সাথে সাথে তুমি অজু করে নাও। পড়েন সুবহানাল্লাহ।
সর্বাবস্থায় অজু অবস্থায় যদি কোনো মানুষ থাকে, খুব লক্ষ্য করবেন, নবীজি বলেছেন কেউ যদি 24 ঘন্টা অজুর ভিতরে থাকতে পারে, অজু অবস্থায় থাকতে পারে, স্বাভাবিক মৃত্যু হলেও আল্লাহ পাক তাকে শাহাদাতের মর্যাদা দিবেন। আপনি যদি অজুর ভিতরে থাকতে পারেন। এখন এই অজু কেন আমাদেরকে করতে বলা হয়েছে? কারণ অজু আপনাকে আপনার প্রথমেই বলা হয়েছে ফামসাহু বি উজু ফাগসিলু উজুহাকুম, তোমার মুখ ধৌত করো। এই মুখ যখন আমরা দুই নাকের ভিতরে যত ময়লা শ্লেষা জমেছে সব পরিষ্কার হয়ে গেল। ওয়াইদিয়াকুম ইলাল মারাফিক, হাতের ময়লা দূর হয়ে গেল। ওয়ামসাহু বিরুসিকুম, মাথা মাসে করলেন। ওয়ারজুলাকুম ইলাল কাবাইন, সব পরিষ্কার হয়ে গেল। পড়েন সুবহানাল্লাহ। যেই অঙ্গগুলো মানুষের টাচে যায়, মানুষের স্পর্শে যায়, সেগুলোই অজুর ভিতরে ধুইতে বলা হয়েছে। সুবহানাল্লাহ। যেই অঙ্গগুলো মানুষের টাচে যায়, আপনি কারো ঘরে গেলেন, পা দিয়া ঢুকবেন, কিছু ধরবেন হাত দিয়া ধরবেন, কিছু খাবেন মুখ দিয়ে খাবেন, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এগুলোকে ধোয়ার কথা বলে দিয়েছেন। সুবহানাল্লাহ। অজুর ভিতরে আপনার পাঁচটা মৌলিক উপকারিতা আছে। আমরা যে অজু করি, পাঁচটা মৌলিক উপকারিতা অজুর ভিতরে আছে। অজুর মাধ্যমে এটা শুধুমাত্র হাত মুখ ধোয়া নয়, যথাযথভাবে যদি কোনো মানুষ অজু করে, অজুর মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন তার গুনাহ মাফ করে দেন। আমি সংক্ষেপে হাদিস শরীফ শোনাবো। 2 নম্বর অজুর উপকারিতা হচ্ছে, অজু করে ঘুমালে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে প্রশান্তির নিদ্রা দান করেন এবং তার বডিগার্ড হিসাবে আল্লাহ রব্বুল আলামিন, একজন আল্লাহর বান্দা যখন রাতে অজু করে ঘুমায়, আল্লাহ পাক রব্বুল আলামিন তার নিরাপত্তার জন্য 20 জন, এক দুইজন নয়, 20 জন ফেরেশতা নিয়োগ করে দেন। 3 নাম্বার হচ্ছে, অজু করলে মানুষের উত্তেজনা, রাগ, অজু রাগকে নিভায় দেয়। সুবহানাল্লাহ। অজু করলে কি হয়? রাগ প্রশমিত হয়ে যায়। আর অজু করলে অজুর অঙ্গ যেগুলা কোরআন শরীফে বলা হলো, এই অজুর অঙ্গগুলো কেয়ামতের ময়দানে এখান থেকে নূর চমকাবে, নূর চমকাবে। এগুলা সব হাদিস আপনাদের সামনে আমি যা বলছি সব হাদিসের কথাই বলছি। অজুর চ্যাপ্টার আছে তো হাদিস শরীফে, বুখারী শরীফে আছে, মুসলিম শরীফে আছে, সব কিতাবেই অজুর চ্যাপ্টার আছে। আর এগুলো আমাদেরকে মাদ্রাসায় পড়ানো হয়েছে, আমরা পড়েছি, ওগুলা এখনও আমাদের জেহেনে আছে। আর 5 নম্বর অজুর একটা বিশেষ ইয়ে হচ্ছে, যারা সর্বাবস্থায় অজু অবস্থায় থাকে, আল্লাহ পাক তাদের মর্যাদা বাড়িয়ে দেন, তারা বেইজ্জত হয় না, তারা বেইজ্জত হয় না, আল্লাহ তাদের ইজ্জত বাড়িয়ে দেন। আমি সংক্ষেপ করে আপনাদের সামনে দুই একটা একদম খুব সংক্ষেপে, আমাদের বাজে কত? বাজে হচ্ছে 4, হ্যাঁ, আমি খুব লম্বা করছি না, খুব সংক্ষেপে একটা হাদিস শরীফ শুনেন।
ওযু কিভাবে গুনাহ মাফ করে, এটা হচ্ছে মুসলিম শরীফে এই হাদিস আছে, বিভিন্ন হাদিসের কিতাবে হাদিস আছে। عن أبي أمامة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমাচ্ছেন, قال أيما رجل قام إلى وضوئه يريد الصلاة, যখন কোনো ব্যক্তি নামাজের ইচ্ছা করে এবং ওযু করতে যায়, সুম্মা গাসালা কাফফাইহি, সে যখন তার উভয় হাতের কবজি পর্যন্ত, এতটুকুন ধোয়া সুন্নত আর এতটুকুন ধোয়া ফরজ। এতটুকুন ধোয়া কি? প্রথমেই তো আমরা হাত ধুই। অজুতে প্রথম কাজ কি বলেন তো? হাত ধোয়া। প্রথম কাজ কি? কেন হাত ধুইতে প্রথমে বলা হয়েছে? কারণ বাকি যা ধুইবেন এই হাত লাগবে, বাকি যা কিছু ধুবেন এই হাত লাগবে কিনা, এই জন্য প্রথমেই হাত ধুয়ে হাতকে পরিষ্কার করতে বলা হয়েছে। সুবহানাল্লাহ। তো নবীজি বলছেন, যখন তুমি অজু করো, সুম্মা গাসালা কাফফাইহি, যখন সে হাতের কবজি, কাফফাই বলা হয় কবজি, হাতের কবজি পর্যন্ত যখন ধুইল, নাজালাত কুল্লু খাতিয়াতাহু মিন কাফফাইহি মা আউয়ালি কাতরাতিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই হাতের দ্বারা যতগুলা সগীরা গুনাহ হয়েছে, কবিরা গুনাহ হলে কবিরা গুনার জন্য তওবা করতে হয়। কবিরা গুনার জন্য কি করতে হয়? তওবা। সগীরা গুনাহ হয়ে গেছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওজুর প্রত্যেকটা পানির কাতরা, কাতরা মানে ফোঁটা, প্রত্যেকটা পানির ফোঁটার সাথে আল্লাহ পাক এক একটা সগীরা গুনাহ মাফ করে দেন। আপনার হাত দ্বারা যে গুনাহ হয়েছিল সেটা অজুর পানির কাতরার সাথে কি হচ্ছে? মাফ হয়ে যাচ্ছে। ফাইজা মাদমাদা ওয়াস্তানশাকা ওয়াস্তানসারা নাজালাত খাতিয়াতাহু মিন লিসানিহি, যখন সে কুলি করে তখন তার মুখ দিয়ে সে যে গুনাহ করেছিল সগীরা গুনাহ, প্রত্যেকটা পানির কাতরার সাথে তার লিসানের, তার জিহ্বার গুনাহগুলো আল্লাহ মাফ করে দেন। ওয়াশাফাতাইহি, এবং তার ঠোঁট দিয়ে যে গুনাহ করেছে সেগুলো আল্লাহ মাফ করে দেন। ফাইজা গাসালা ওয়াজহাহু, যখন সে তার মুখ ধোয়, নাজালাত কুল্লু খাতিয়াতাহু মিন সামঈহি ওয়া বাসারিহি মা আউয়ালি কাতরাতিন, সে তার কান দিয়ে যে গুনাহ করেছিল, চোখ দিয়ে যা দেখেছিল, সগীরা গুনাহ করেছিল, আল্লাহ পাক প্রত্যেকটা পানির ফোঁটার সাথে তার কানের গুনাহ, চোখের গুনাহ মাফ করে দেন। ফাইজা গাসালা ইয়াদাইহি ইলাল মিরফাকাইন, যখন সে হাতের কনুই পর্যন্ত ধৌত করে, সালিমা মিন কুল্লি যামবিন হুয়া লাহু, নাজালাত কুল্লু খাতি, ওয়া মিন কুল্লি খাতিয়াতিহি ওয়া রিজলাইহি ইলাল কাবাইন সালিমা মিন কুল্লি যামবিন হুয়া লাহু, যখন সে তার হাতের কনুই পর্যন্ত ধৌত করে আর পায়ের টাকনু গোড়ালি পর্যন্ত ধৌত করে, এই হাত এবং পায়ের দ্বারা যা সগীরা গুনাহ হয়েছে আল্লাহ পাক সব মাফ করে দেন।
এরপরে নবীজি বলেছেন, কালা ফাইজা ওয়ামিন কুল্লি খাতিয়াতিন কাহাইআতিহি ইয়াউমা ওয়ালাদাতহু উম্মুহু। মায়ের গর্ভ থেকে সন্তান যেভাবে নিষ্পাপ অবস্থায় ভূমিষ্ঠ হয়, নামাজের নিয়তে বান্দা যখন ওযু করে, আল্লাহ পাক মাতৃগর্ভ থেকে সদ্য ভূমিষ্ঠ হওয়া নবজাতক শিশুর মতো তার বান্দাকে নিষ্পাপ করে দেন। ফাইদা কামা ইলা সালাত, নবীজি বলছেন, এরপরে যখন আল্লাহর বান্দা নামাজ পড়ে, অজু করে নামাজের জন্য দাঁড়ায় যায়, রাফাহুল্লাহু বিহা দারাজাতাহু, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার মর্যাদা সমাজের মধ্যে বাড়ায় দেন। ওয়া ইন কাআদা কাআদা সালিমান, আর সে যখন নামাজ শেষ করে বসে, তখন আল্লাহ পাক তাকে গুনাহ থেকে পাক সাফ করে নিষ্পাপ অবস্থায় বসান। পড়েন সুবহানাল্লাহ। মহতারাম হাজিরিন, তো সময় তো দিয়ে পারা যায় না সব কথা বলার। আরেক হাদিসে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এটা দুইটা হাদিস দুই রকম এসেছে। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করেছিলেন যে আপনার উম্মত হাসরের মাঠে আদম আলাইহিস সালাম থেকে আপনার পর্যন্ত লক্ষ কোটি কোটি মানুষ হাসরের মাঠে থাকবে, এই কোটি কোটি মানুষের মাঝে আপনার উম্মতকে আপনি চিনবেন কিভাবে? সুবহানাল্লাহ। প্রশ্নটা বুঝছেন? কোটি কোটি মানুষের ভিতরে আপনার উম্মতকে আপনি চিনবেন কিভাবে? নবীজি বলছেন, ইন্না উম্মতি ইউদআউনা ইয়াউমাল কিয়ামাতি গুররাম মুহাজ্জালিনা মিন আসারিল উদু। আয়েশা রে শোনো, আমার উম্মতেরা কিয়ামতের ময়দানে যখন উঠবে, তারা যেই শরীরের যে অংশ অজুর মধ্যে ধৌত করেছিল, তাদের মুখ থেকে, হাত থেকে, পা থেকে, মাথার থেকে এমন নূর চমকাবে, ওই নূর দেখে আমি চিনে নিব এরা আমার উম্মত, এরা আমার উম্মত। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এরপর নবীজি বলছেন, ফামান ইসতাতা মিনকুম আন ইউতিলা গুররাতাহু ফালইয়াফআল। নবী বলছেন, হে আমার উম্মতেরা, তুমি যদি চাও হাসরের মাঠে তোমার নূর লম্বা হোক, চাই কি চাই না? হ্যাঁ, হাসরের মাঠে আমার শরীর থেকে বেশি করে নূর বের হোক, আমরা চাই কি চাই না? নবীজি বলছেন, ফামান ইসতাতা মিনকুম আন ইউতিলা, যার শক্তি আছে, তৌফিক আছে, সুযোগ আছে, সে যেন তার নূরকে লম্বা করে। পড়েন সুবহানাল্লাহ। তার নূরকে লম্বা করে মানে হচ্ছে সে যেন বেশি করে ওযু করে, সে যেন বেশি করে কি করে?
অজু করে। এই জন্য যখনই অজু নষ্ট হয়ে যাবে, সাথে সাথে কি করবেন? আবার অজু করে নেবেন, সাথে সাথে আবার অজু করে নেবেন। আর অজুর একটা আদব আছে। নবীজি বলেছেন, কেউ যদি অজু করে, সে যদি সাথে সাথে ওই অজুর হক আদায়ের জন্য দুই রাকাত নামাজ পড়ে নেয়, কি করে নেয়? হাদিস শরীফ শুনেন, মান তাওয়াদ্দাআ নাহওয়া উদুই, এখানে অজুর নিয়ম বলা হয়েছে আগে। অজুর নিয়ম কি আমরা তো জানি, হাত ধুইলাম কবজি পর্যন্ত, নাকে পানি কুলি করলাম, নাকে পানি দিলাম, মুখ ধুইলাম, আবার হাত ধুইলাম, মাথা মাসে করলাম, পায়ের গোড়ালি ধুইলাম, এই যে সিস্টেমে আমি অজু করলাম। অজু নবীজি বলছেন মান, আগে বয়ান করে বলতেছেন মান তাওয়াদ্দা নাহওয়া উদুই, যে ব্যক্তি আমার মতো অজু করবে, আমার মতো যে ব্যক্তি অজু করবে, সুম্মা কামা ফারাফা রাকাতাইন, এরপরে দাঁড়িয়ে সে ওই অজুর হক আদায়ের জন্য, এটা ফরজ নামাজের কথা বলা হচ্ছে না, অজুর হক আদায়ের জন্য সে যদি দুই রাকাত নামাজ আদায় করে, লা ইউহাদ্দিসু ফীহি মা নাফসাহু গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, ওই অজু আর নামাজের মাঝখানে সে কোনো দুনিয়াদারি করে নাই, অজু আর নামাজের মাঝখানে কোনো দুনিয়াবি লেনদেন করে নাই, কোনো কথাবার্তা বলে নাই, অজু করেই দুই রাকাত নামাজ পড়েছে। নবীজি বলছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবিহি, তার অতীতের জীবনের সমস্ত সগীরা গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। এই জন্য অজুর আদব হচ্ছে, আপনি মসজিদে এসে ঢুকেছেন অজু করে, এসে না বসে প্রথমে দুই রাকাত নামাজ পড়ে নেবেন। প্রথমে কি করবেন? বসার আগে কি করা? বসার আগে কি বলেন না, বসার আগে দুই রাকাত নামাজ পড়ে নেওয়া। এটা যদি আপনি করেন, এই ব্যাপারে আরও অনেক হাদিস আছে, এটা একটা হাদিস মাত্র আমি আপনাদেরকে শোনাইলাম, আরও অনেক হাদিস আছে এই ব্যাপারে। যাই হোক, কথা আমি এখানে শেষ করতে চাই। আমরা নামাজ পড়ি, নামাজের জন্য আমাদের হচ্ছে ওযু।